ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
ডাক্তার সাহেব দেখেন তো আমার কি হয়েছে।
কি আপনার তো বিরাট বড় সমস্যা, আপনি তো মাত্র দুই ঘন্টা বাঁচবেন।
কি বলেন ডাক্তার সাহেব?
হ্যাঁ,
ऐसा नहीं हो सकता।
অত কথা না বলে বলুন তো আপনার শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা,
হ্যাঁ বলেন বলেন।
এক মিনিট।
আরে বলেন, এত ভাবনার কি আছে? আপনি মাত্র বাঁচবেন না তো দুই ঘন্টা, ভাবতে যদি সময় শেষ করেন, যদি বিরিয়ানি খেতে চান, হরিণের মাংস খেতে চান, এগুলো আমি কিভাবে আনবো এই সব কম সময়ের মধ্যে?
হরিণ, বিরিয়ানি।
আরে বলেন রে ভাই, আমাকে আবার চেম্বারে যেতে হবে।
আমার শেষ ইচ্ছা, আমার শেষ ইচ্ছা ডাক্তার সাহেব, আহ, আপনার থেকে একজন ভালো ডাক্তার আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
अबे साले।
আল্লাহ কয় কি রে?
मंगल भवन।